অনেক দিন পর তুমি ফিরেছিলে। আমি তো ভেবেছিলাম এবার সব ঠিক হয়ে যাবে। ভেবেছিলাম আমাদের ভুল বোঝাবুঝি, দূরত্ব সব কিছু পিছনে ফেলে নতুন করে শুরু করব। কিন্তু না, তুমি ফিরেছিলে শুধু আমার হৃদয়টা আবার ভাঙার জন্য। সেই চেনা হাসি, সেই গলার সুর, সেই পুরনো কথা, সব কিছু ফিরে এসেছিল। কিন্তু কিছুদিন পরেই আবার শুরু হলো সেই পুরনো ঝামেলা। তুমি বদলাওনি, আমি বদলাতে চেয়েছিলাম, কিন্তু ভালোবাসা একতরফা হলে সেটা শুধু কষ্ট বাড়ায়। তুমি অভিযোগ করলে আমি নাকি আগের মতো নেই। তুমি ভুলে গেলে আগের আমি তো তোমার ভালোবাসায় ছিলাম। আজ আমি ক্লান্ত, প্রতিবার ভালোবেসে ফিরে গিয়ে আবার কষ্ট পাওয়ার অভ্যাসটা শেষ করতে চাই। তুমি ফিরেছিলে, আমি আনন্দে কেঁদেছিলাম। তুমি আবার দূরে গেলে, আমি নিঃশব্দে ভেঙে পড়লাম। ভালোবাসা যদি ফিরে আসার পরও সুখ না দেয়, তাহলে হয়তো সেই ভালোবাসা নয়, সেটা শুধুই একটা অভ্যাস, ভাঙা সম্পর্কের ভাঙা টুকরো ধরে রাখার চেষ্টা। আজও তোমার ছবিগুলো ফোনে আছে, কিন্তু মনে আর কোনো আশা নেই। কারণ এখন আমি জানি তোমার ফিরে আসা মানেই নতুন একটা ঝড়, আর আমি আর ঝড় সামলাতে পারি না।